আজ আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার এক পবিত্র স্থান সাগর রামকৃষ্ণ সেবাশ্রম, যেখানে TR ENTERPRISE-এর উদ্যোগে অনুষ্ঠিত হলো ফলহারিণী কালী পূজা।
সহস্রারমৃত পাদ্যজলং জয় দুর্গায় নমঃ। মনোরূপমর্ঘং জয় দুর্গায় নমঃ। সুধা নৈবেদ্যং জয় দুর্গায় নমঃ।
ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ, প্রসাদ বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকালের দিকে ফুল পূজার তোড়জোড় চললেও রাতের দিকে মায়ের পুজো অনুষ্ঠিত হয় এবং সেই মাকে শাক সবজি এবং অন্যান্য নিরামিষ ভোগ, আশ্রম জুড়ে ছড়িয়ে পড়ে ধূপ ধুনোর গন্ধ আর পবিত্র মন্ত্র উচ্চারণের সুর।
প্রসন্ন বদনং দেবীং দ্বিভুজং স্থিরলোচনম আলুলায়িত কেশার্ধ বক্ষস্থল বিমণ্ডিতম শ্বেত।
স্থানীয় ভক্তরা অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি এবং আরতিতে। পুজোর পরে ছিল এক মানবিক পর্ব। আশ্রমে ছাত্রছাত্রীদের হাতে গল্পের বই, খাতা ও পেন তুলে দেওয়া হয়। এই শিক্ষা সামগ্রী তাদের ভবিষ্যতের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এ যেন এক ছোট্ট উদ্যোগ বড় স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে দিল। এরপর উপস্থিত সকলের মধ্যে মায়ের প্রসাদ বিতরণ করা হয়। সবাই সারিবদ্ধ হয়ে বসে একসাথে ভোগ গ্রহণ করেন। সবার মুখে ছিল তৃপ্তির হাসি। অনুষ্ঠানের বিশেষ পর্ব ছিল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীদের পরিবেশনায় গান, কবিতা, নৃত্য এবং নাটিকা তাদের পরিবেশনা ছিল একেবারে হৃদয় ছোঁয়া, যা এই পবিত্র দিনের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে তোলে। এই সুন্দর এবং অর্থবহ অনুষ্ঠানের জন্য আমরা কৃতজ্ঞ সাগর রামকৃষ্ণ সেবাশ্রম এবং TR ENTERPRISE-এর সকল সদস্যের প্রতি।
আজকে উদযাপিত হচ্ছে সাগরের বুকে মাকে পুজো করে এই ফলহারিণী দৃষ্টান্ত গৃহস্থ আশ্রমে এই প্রথম হচ্ছে এখানে উদযাপিত। তাই আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত। তো আমরা আশ্রমের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে সিদ্ধার্থ বাবুকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই। নমস্কার জানাই বিবেকানন্দ সেবা সংস্থার কর্ণধার রামকৃষ্ণ দলুইকে।